দেখো বসো। তো আজকে এই ভিডিওতে আমরা একুশের তাৎপর্য নিয়ে আলোচনা করব, যেখানে যে উনিশশো বাহান্ন সালে ভাষার দাবিতে ভাষাকে কেন্দ্র করে বাংলাদেশের সাথে বা পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের সাথে যে ভাষা নিয়ে আন্দোলন হয়েছিল, সেই একুশের ভাষা সংগ্রাম বা একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যেটা আমাদের বইতে রয়েছে একুশের তাৎপর্য, সেইটা সম্বন্ধে একটা ছোট্ট আলোচনা করব। এবং সেইটা আলোচনা করার আগে আমাদের এটা বুঝতে হবে যে উনিশশো একাত্তর সালে এই সরি উনিশশো বাহান্ন সালে ভাষার ভিত্তিতে কি হয়েছিল, কেন এই একুশের তাৎপর্যটা এতটা গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আমাদের আমার সাথে বলবা কিন্তু যখন আমি ইম্পর্টেন্ট জিনিসগুলো বলবো। তো আগে আমাদের একটুখানি পিছনে ফিরে যেতে হয় এই আলোচনা করার জন্য। উনিশশো উনিশশো আমরা জানি যে ভারত স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। কি বললাম? উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। ঠিক তার আগের দিন পাকিস্তান স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট। তো যখন পাকিস্তান স্বাধীন হয়, আজকে যেটাকে আমরা পাকিস্তান বলছি, সেটা কিন্তু আজকের দিনের পাকিস্তান থেকে আগের দিনের পাকিস্তান অনেক বড় ছিল। কি বললাম?
অনেক বড় ছিল।
সেই উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্টের পাকিস্তান অনেক বড় ছিল। যখন ভারত স্বাধীন হয়েছিল তো শুধু ভারতবর্ষ ছিল, কিন্তু যখন পাকিস্তান স্বাধীন হয়েছিল তার মধ্যে দুটো প্রদেশ ছিল, একটা হচ্ছে পূর্ব পাকিস্তান আর একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান।
পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান।
কি বললাম? পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। ভারতের এই সাইডে পশ্চিম পাকিস্তান ছিল আর এই সাইডে পূর্ব পাকিস্তান ছিল।
পূর্ব পাকিস্তান।
তো সেই পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান নিয়ে সেই উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের পাকিস্তান, এই চোদ্দই আগস্টের পাকিস্তান গঠিত হয়েছিল। ঠিক আছে, এবার ব্যাপারটা তাহলে কি, সমস্যাটা কোথায় হলো? যেহেতু পশ্চিম পাকিস্তানের বেশিরভাগ মানুষ, মানে যেটা আজকের দিনের পাকিস্তান, সে পশ্চিম পাকিস্তানের বেশিরভাগ মানুষের ভাষা ছিল উর্দু ভাষা। কি ছিল? উর্দু ভাষা।
উর্দু ভাষা,
কিন্তু পূর্ব পাকিস্তান অর্থাৎ আজকের দিনের বাংলাদেশ, তাদের ভাষা ছিল বাংলা ভাষা। কি ভাষা? বাংলা ভাষা।
বাংলা।
কিন্তু এবার এক্ষুনি বললাম যে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান মিলে হয়েছিল পাকিস্তান, তাই তো? এবার যে পূর্ব পাকিস্তানের যিনি, মানে যে ব্যক্তিটা ছিল তার নাম মোহাম্মদ আলী জিন্নাহ। কি বললাম?
মোহাম্মদ আলী জিন্নাহ।
মোহাম্মদ আলী জিন্নাহ। সেই মোহাম্মদ আলী জিন্নাহ এই পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের প্রধান ছিল। ঠিক আছে, তাহলে পশ্চিম পাকিস্তান যেটা আজকের দিনের বাংলাদেশ, সেইটা কাদের দখলে ছিল বলো?
মোহাম্মদ আলী জিন্না, মানে পশ্চিম পাকিস্তানের দখলে ছিল, মানে পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তান স্বাধীন মানে দখল মানে পরিচালনা করতো, ঠিক আছে?
মোহাম্মদ আলী জিন্নাহ।
তো সেই সময় পশ্চিম পাকিস্তান অর্থাৎ আজকের দিনের পাকিস্তানে ওদের পোষা প্রধান ভাষা ছিল উর্দু ভাষা। তখন আর মেজরিটি পিউপিল পূর্ব পাকিস্তানের বেশিরভাগ সব বাঙালি। তখন যখন আন্দোলনটা মেনলি শুরু হলো যে পশ্চিম পাকিস্তানের প্রধান ভাষা উর্দু, সেই উর্দু ভাষা আমাদের পূর্ব পাকিস্তান মানুষ শিখতে চাইছে না, ওদেরকে বলছে এই ভাষা আজ থেকে এখানে লাগু করা হবে এবং বাঙালির কোনো বাংলা ভাষার কোনো এখানে মহত্ব থাকবে না, বাংলা ভাষার কোনো গুরুত্ব থাকবে না, যা কিছু পরীক্ষা হবে, যা মানুষের কথা বলতে হবে, সবকিছু এখন চলবে উর্দু ভাষাতে।
থাকবে না। উর্দু।
তো তারা বলছে ভাই আমরা বাংলা ঠিক করে বলতে পারি না, কি বললাম, আমরা বাংলা ঠিক করে বলতে পারি না, বাংলা ঠিক করে লিখতে পারি না, উর্দু শিখবো, এ আবার কি যন্ত্রণা, গোদের ওপর বিষ ফোড়া।
বাংলা
হুম, আমরা বাংলা ঠিকঠাক বলতে পারি না, মানে উর্দু ভাষা শিখবো কি করে? এটা এটা কি সত্যি, এটা কি হবে? আর উর্দু খুব কঠিন ভাষা। তো তাদের সমস্ত সরকারি কার্যকলাপ, সমস্ত যা কিছু কাজ সব উর্দু ভাষাতে এবার হয়ে যাবে পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের। এর বাংলাদেশের মানুষরা তখন বলছে আমাদের জীবন থাকতে এটা কখনো আমরা হতে দেব না, এটা আমাদের জীবন থাকতে আমরা কখনো হতে দেব না।
হতে দেব না।
আচ্ছা, এই ঘোষণাটা কবে হয়েছিল? যেবার থেকে পূর্ব পাকিস্তানে আচ্ছা উর্দু ভাষা লাগু হচ্ছে, এটা হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে, মানে যে বছর বাংলাদেশ স্বাধীন হয়েছিল, এই পূর্ব পাকিস্তান স্বাধীন হয়েছিল তার ঠিক এক বছর পরে। তখন বাংলাদেশের অর্থাৎ পূর্ব পাকিস্তানের মানুষজন বলছে যে আমরা এটা কখনো হতে দেব না, ইট ইম্পসিবল, এটা সম্ভবই নয় আমাদের জন্য, আমরা বাংলাটাই ঠিকভাবে লিখতে পারি না, বেশিরভাগ মূর্খ এখানে, তো উর্দু ভাষা কি করে শিখবে? তো বললো কিছু তো একটা করতে হবে। এই নিয়ে তারা উনিশশো বাহান্ন সালে ঢাকার রাজপথে ঢাকার মেডিকেল কলেজের সামনে তীব্র আন্দোলন শুরু করে। কি তীব্র আন্দোলন! শয়ে শয়ে লক্ষাধিক মানুষ ওই আন্দোলনে নাড়া দিয়ে বলতে থাকে যে উর্দুকে হাটাও বাংলাকে বাঁচাও। কি বললাম? উর্দুকে হাটাও বাংলাকে বাঁচাও।
উর্দুকে হাটাও বাংলাকে বাঁচাও।
তো আলটিমেটলি বিশাল লোকের জনতা চারিদিকে ছেয়ে গেল যে না, আমরা আমাদের বাংলাকে বজায় রাখবো, আমরা উর্দু ভাষাকে মানছি না, মানবো না।
মানবো না।
তখন এই পশ্চিম পাকিস্তানের অর্থাৎ সেই মোহাম্মদ আলী জিন্না ওখান থেকে একজন লোক পাঠালেন, বলছে যাও ওদেরকে মারো, নিজের মতো করে ফায়ার করো, যেখানে গিয়ে লাগে মানুষ মরে যায় যাক, ওদের আন্দোলনকে দমন করতেই হবে অ্যাট এনি কস্ট। তো আলটিমেটলি ওখান থেকে লোক পাঠিয়ে দিল এবং একজন পুলিশ অফিসার সে জনতার সামনে ধার ধার করে গুলি মারছে এবং পাঁচজন মানুষ স্পটে তাদের বুকে গুলি লাগে এবং পাঁচজন মানুষ শহীদ হয়ে যায়। এই পাঁচজনের মধ্যে ছিল একজন রফিক উদ্দিন, আব্দুল সামাদ, বরকত, জব্বর, এরকম বলে পাঁচজন ব্যক্তি ছিল যারা শহীদ হয়ে যায়। তো ওই জন্যই বলে যে তোমার রক্তে রাঙানো আমার প্রিয় বাংলা ভাষা। কি বলা? তোমার রক্তে রাঙানো আমার প্রিয় বাংলা ভাষা।
বাংলা ভাষা।
তো শহীদ হলো। হুম, যাও। তো তো আলটিমেটলি মানুষ কি হলো, ওখান থেকে প্রচুর মানুষ, তাই বলে কি এই যে গুলি চললো, পাঁচজন মানুষ মারা গেল, তাই জন্য কি তারা আন্দোলনকে ওখান থেকেই ছেড়ে চলে চলে আসলো? একদমই না। এর ফলে আন্দোলন আরো দীর্ঘায়িত হলো। মানুষ বলছে আমরা জীবন আমাদের রক্তে ভেসে যাবে, তবু এখানে উর্দু ভাষা আমরা মানছি না, মানব না।
মানব না।
তো আলটিমেটলি পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের সামনে তারা পূর্ব পশ্চিম পাকিস্তান কিচ্ছু করতে পারলো না, উর্দু ভাষা লাগু হলো না। তাদের এই অসংগ্রাম তীব্র প্রচেষ্টার জন্য ওরা উর্দু ভাষা এখানে চালু করতে পারলো না। এইভাবে চলতে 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 আলটিমেটলি সেই দিন এসে গেল, সালটা হলো উনিশশো একাত্তর। কত? উনিশশো একাত্তর, যেই দিন পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান সম্পূর্ণ আলাদা হয়ে যায় এবং নতুন একটা স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশ করে, যার আজকের নাম আমাদের বাংলাদেশ।
উনিশশো একাত্তর।
উনিশশো উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর সেই দিন বাংলাদেশ সম্পূর্ণ স্বাধীন হয়ে যায়। অর্থাৎ পূর্ব পাকিস্তান বলে যাকে আমরা এত আগে চিনতাম সেই দেশটা হয়ে যায় এখন কি বাংলাদেশ, সেটা বাংলাদেশ বলে গণ্য হয়।
বাংলাদেশ।
এবং আলটিমেটলি এখানকার প্রধান ভাষা বাংলা, বাংলায় রয়ে গেল। তো এই যে দিনটা উনিশশো বাহান্ন সালে ঢাকার রাজপথে হাজার হাজার শয়ে শয়ে মানুষ তোমার সই তোমার রক্তে রাঙানো আমার বাংলা ভাষা, মানুষ রাঙা এই চড়া দিচ্ছে, স্লোগান করছে। তো এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য একটা ইউনেস্কো বলে একটা সংস্থা আছে, ইউনেস্কো, হুম, যেটা ফ্রান্সের প্যারিসে আছে, সেই United Nation Educational Scientific and Cultural Organization, এটা একটা সংস্থা যেটা বিশ্বের বিভিন্ন সাংস্কৃতিক কার্যকলাপ করে থাকে। তো সেই সংস্থাটা এই এই দিনটাকে স্মরণ করে রাখার জন্য সতেরোই নভেম্বর, কি বললাম, সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কোতে বসে ঠিক করে যে না, এই একুশে ফেব্রুয়ারি দিনটাকে সারা বিশ্বের সামনে রিপ্রেজেন্ট করতে হবে, না কি একটা দিবস হিসাবে, দিবসটার নাম হবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
সতেরোই নভেম্বর।
এই জন্য একুশে ফেব্রুয়ারি দিনটাকে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা অর্থাৎ ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসাবে আমরা পালন করে থাকি।
মাতৃভাষা দিবস।
বুঝতে পেরেছে? তাহলে কত সাল থেকে এটা পালন হয়ে আসছে? উনিশশো নিরানব্বই সাল থেকে, ঠিক আছে, সতেরোই নভেম্বর। এবং এটা এবার এবছর কতবার পালন হলো, মানে কততম মাতৃভাষা দিবস পালন হলো বলতে পারবা? তাহলে সাতাশতম মাতৃভাষা দিবস পালন করলাম আমরা। কত? সাতাশতম, ঠিক আছে।
সাতাশতম।
তো এই হচ্ছে আলটিমেটলি ভাষার পরিপ্রেক্ষিতে। কিন্তু অ্যাকচুয়ালি এই যে ভাষা বিষয়টা, বর্তমান সময়ে আমরা দেখছি যে ইংরেজি ভাষার অনেক প্রলোভন, ইংরেজি ভাষার উপরে মানুষ অনেক জোর দিচ্ছে। মানুষ বাংলা ভাষা অর্থাৎ আমাদের মাতৃভাষাকে দিনে দিনে হারিয়ে ফেলছে, মনে করছে মাতৃভাষার কোনো গুরুত্ব নেই, ইংরাজি ভাষা বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু এটা কখনোই হতে পারে না। মাতৃভাষার ইংরাজি ভাষার গুরুত্ব তো আছেই, কিন্তু তার পাশাপাশি মাতৃভাষার গুরুত্বও কিন্তু অনেক বেশি। কারণ আমরা আমাদের মাতৃগর্ভ থেকে যে ভাষা শিখেছি সেই ভাষার শূন্যস্থান কোনো ভাষা পূরণ করতে পারবে না।
পারে না।
তো আমাদের মাতৃভাষা, এবার এবার এই মাতৃভাষা আমরা কথা বলি তো, কিন্তু এই মাতৃভাষা এখন লোকের অপব্যবহার করে, লোকে ভালোভাবে বাংলা ভাষাই বলে না, যেমন গালাগালি অকথ্য ভাষায় কথাবার্তা বলে, যার জন্য এই মাতৃভাষা আস্তে আস্তে বিলুপ্তি হতে চলেছে। শুদ্ধ পরিশুদ্ধ বাংলা ভাষা মানুষ অ্যাবিউসিং ওয়ার্ড বলে এই বাংলা ভাষাকে দূষিত করতে চাইছে, সেটা আমরা করব না। আমরা শিক্ষিত মানুষ, আমরা শিক্ষিত জনসমাজ, আমরা পড়াশুনো শিখছি, আমরা বাংলা ভাষার মহত্বটাকে বজায় রাখবো।
রাখবো।
তবেই আমাদের ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা সার্থক হবে বলে আমি মনে করি। বুঝা যাচ্ছে তো? এই ছিল ভিডিওটা বন্ধুরা, ভালো লাগলে লাইক করো। তো আলটিমেট, আচ্ছা থাক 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 থাক, রুকো রুকো একটু। তো আলটিমেটলি এই উনিশশো একাত্তর সালে যেটা মানে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই এই ভাষা সংগ্রামের ইতিহাসটা, ভাষা দিবসের ইতিহাসটা কিন্তু মানব সমাজের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীর একশো আটানব্বইটা দেশে এই ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে কিন্তু পালন হয়ে থাকে, যেটা কিন্তু আমাদের বাংলাদেশের বুকে হয়েছিল এই আন্দোলনটা। তাহলে এই দিনটা কিন্তু খুবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
গুরুত্বপূর্ণ।
তাহলে এখান থেকে কয়েকটা প্রশ্ন আমি বলি যে ভাষার ভিত্তিতে যারা শহীদ হয়েছিল তাদের নাম পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হতে পারে, হুম তাদের নাম হতে পারে। এবং ইউনেস্কো কত সালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে স্বীকৃতি দিয়েছিল, এটাও পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হতে পারে, ঠিক আছে? আর ঢাকার রাজপথে এই ভাষা বিষয়ক আন্দোলন কত সালে হয়েছিল, এটাও ইম্পর্টেন্ট হতে পারে। বোঝাতে সক্ষম হয়েছি? ওকে, ডান, চলো স্টপ করো। Thank you for this watching video.
ভালো লাগলে আপনারা।